জীবনকে পরিবর্তন করতে হয় জীবনের মনকে পরিবর্তন করতে হয় কোন না কোন সময় এসে মনকে গুড়ায় দিতে হয় যারা ওয়াজ শুনে মাহফিল শুনে কিন্তু কোনো পরিবর্তন হয় না যেই সে এত ওয়াজ এত আল্লাহর আয়াত এত কোরআনের কথা এত রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিস কোন বিহিত নেই যেই সে আবার সকালে যায় ওই চার দোকানে আড্ডা কি বলছে আবার হারাম খাওয়া আইল ঠেলা চুরি দাঁড়ি চাঁদ মানুষের ঠকানো গালি ঝগড়া ফাঁসাদ মানুষের ক্ষতি করা নামাজ কালাম নাই ফিল্ম দেখা টিভি দেখা নাটক সিনেমা দেখা হারামের ভিতরে ডুবে থাকা আবার যে সে হয়ে গেল এরপরে আবার ওয়াজ শুনে আসলে মাথায় একটা টুপি টাপা দিয়া আবার বসে দুই চার ঘন্টা ওয়াজ এমন এমনকি ওয়াজ শুনে যায় এমন ঘুম দিল ফজর নামাজের শেষ আটটা বাজে আমরা বেশিরভাগ এই টাইপের মুসলমান না ভাই আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়ালাকাদ যারাকনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস বহু জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামে দেয়া হবে উদ্দেশ্যে এদের জন্মই হলো যে কি একটা সিমেন্ট আছে না তাদের স্লোগান হলো জন্ম সৃষ্টির লক্ষ্যে আর এই কপাল পড়া মানুষ এবং জিনের জন্ম নামের লক্ষ্যে কারা তারা লাহম বাহুনা বিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে না ভাবে না যে আমি কি করছি বলা হম আইন উল্লাইফ বিহা। চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না চোখের সামনে মানুষ চলে যাচ্ছে হারিয়ে যাচ্ছে আর ফিরে আসছে না আল্লাহ কাছে বের যাচ্ছে অনেক ঘটনা ঘটছে শিক্ষা নিচ্ছে না লাহুম আদান ওয়া লাহুম আদান লা ইসমাউনা নাবি কা কানদিয়া আল্লাহর কথা রাসূলের কথা কিন্তু ভিতরে ঢুকছে না এই মানুষগুলো আল্লাহ বলেছেন উলাইকা কাল আনাম তারা চতুষ্পদ জন্তুর মত বাহুম আদাল বন্তাজিত এদের এদেরকে আল্লাহ নামের জন্য তৈরি করেছেন এজন্য আমরা জীবনের পরিবর্তন করতে হবে কথা শুনলাম আমল করার জন্য প্রতিজ্ঞা করতে হবে চেষ্টা করবেন চেষ্টা করে চলতে যাবেন কিছুদিন পরে শয়তান হয়তো আবার আপনাকে ঘুরে দিবে আবার বিপথে চলে যাবেন আবার কোনো আজ শুনবেন সঙ্গে সঙ্গে আবার ফিরে আসবেন এভাবে কুস্তি চলবে শয়তানের সাথে আর এই কুস্তি তো হায় অমর ভার কি কবি ও দাবা দাবালে কবি শয়তানের সাথে লড়াই চলতে থাকবে কিন্তু আমার চেষ্টা থাকবে আমি জান্নাতে যাব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ নিয়ত করে নেই এমন কোন মানুষ যদি থাকেন এই মজলিসে নামাজে গাফলতি ছিল তিন অক্টো পড়তেন এক অক্টো পড়তেন না চার অত পড়তেন না বা গাফলতি ছিল তারা করেছেন করেছেন মালিকের সাথে কথা বলে হালখাতা তবা আল্লাহ আমি থেকে সরে আসলাম এরকম নিয়ত করেছেন কোনো মানুষ তার একটা হাত তুলে দেখান আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান আমার সময় খুবই অল্প সীমিত কখন চলে যেতে হবে আমরা কেউই জানি না এই জন্য ওয়াজ শুনে রাখলাম দেখা যাবে আমল করার জন্য বহু বয়স আছে এই কথা আপনাদের কানে কানে এখন এই মাহফিলে বহু শয়তান ঢুকে গেছে আপনাদের এখন ভিতরে যুবকদেরকে বিশেষ করে ওয়াজ শুনে এখনই কেটে যাবা চান্দু আরো কিছুদিন করো আকাম খুকাম আরে পুরা জীবন পুরো রয়েছে মাথা খারাপ এই বয়সে দাঁড়িয়ে রাখবা তাই রাখলে বলবে জঙ্গি রাজা এটা সেটা মাথা খারাপ আরো কিছু আকাম খুকাম করে নাও এই কথা এখন ইংলিশ ভেতরে ভিতরে আল্লাহ আল্লাহবুল আলামীর কাছে তাওফির কামনা করেন মানুষ চাইলে ফিরে আসতে পারে না আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমরা যে কথাগুলো বললাম শুনলাম আমাদের সবাইকে সেগুলোর উপর আমল করার তফিক দান করে আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করে আল্লাহ আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার দান তো আল্লাহ আমাদের তারা যেন কারোর কোনো ক্ষতি না হয় আমরা যেন মানুষের উপকারে থাকতে পারি সেই তৌফিক দান করে ই আল্লাহ আমরা যারা নামাজের ত্রুটি আছে গাফলতি আছে মালিক আপনি সাহায্য করেন শয়তানের বিরুদ্ধে আপনি আমাদেরকে জিতাই দেন আমরা যেন নামাজি হতে পারি আমাদের মা-বোনদের কল্লা পর্দা পুশিদার সাথে চলার তৌফিক দান করেন আমাদের চক্ষু গুলোকে আল্লাহ তাআলা হেফাজত করার তৌফিক দান করেন আমাদের এই সমাজকে আপনি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ আল্লাহর অনুগত বান্দাদের প্রিয় বান্দাদের অভয়ারণ্য ও চারণভূমি হিসেবে গড়ে তোলার তৌফিক দান করেন আমিন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি